Hi everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার রেসিপিটা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে আমি আজকে কী শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। আপনাদের সঙ্গে আমি শেয়ার করব স্টাফড কাশ্মীরি আলুর দম, যেটা আপনি খেতে পারেন লুচি, পরোটা বা কচুরির সাথে। এই রেসিপিটা করার জন্য সবার প্রথমেই আমি চন্দ্রমুখী আলুগুলোকে হাফ হাফ করে কেটে আমি দিয়ে দিয়েছি প্রেশার কুক করার জন্য। জাস্ট আমি একটা সিটি দিয়ে দেব। আর এই প্রেশার কুকারেই আমি দিয়ে দেব একটা বাটিতে নিয়ে টমেটো। আমি 4টা টমেটো নিয়েছি, 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, আর নিয়েছি কাজু, চারমগজ আর লঙ্কা, ব্যাস। আর সামান্য একটু ছড়িয়ে দেব লবণ। শুধুমাত্র একটাই সিটি দেবেন। আর এদিকে আমি তৈরি করে নিয়েছি ছানা। এইবার পেস্টটা আমি তৈরি করে নেব, যেটা আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই পেস্টটার গুণেই কিন্তু স্বাদটা অসাধারণ হয়। প্রথমে আমি মিক্সিতে এটা পেস্ট করে নিলাম। এখন আমি আলুগুলোকে সামান্য লবণ মাখিয়ে সাদা তেলে ভালো করে ভেজে নেব। তবে সাদা তেলের মধ্যে আমি একটু কিন্তু ঘিও মিশিয়েছি, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আলুগুলোকে লো ফ্লেমে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। অন্যদিকে আলুর যে স্টাফিংটা আমি রেডি করব তার জন্য কাজু আর কিশমিশকে ভালো করে কুচি করে কেটে নিয়ে ঘিয়ে আমি সামান্য একটু ফ্রাই করে নেব। ভেজে রাখা আলুগুলো এদিকে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে ছোট চামচ হোক বা স্কুপ দিয়ে আপনার আলুর ভিতরে পুর ভরার জন্য স্পেস তৈরি করে নেবেন। এমনভাবে করবেন যাতে বেশ অনেকটা করেই পুর আপনি ভরতে পারেন। এইবার পুর থেকে বেঁচে যাওয়া যে আলু কুচিগুলো সেগুলো কিন্তু ফেলবেন না, এটাও কিন্তু আমরা পুরের মধ্যে ব্যবহার করব। এর মধ্যে আমি দিয়ে দেব নুন, হলুদ, চিনি, এর সাথে দিয়ে দেব গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর সামান্য দিয়ে দেব এর মধ্যে।
গোলমরিচের গুঁড়ো। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আগে থেকে করে রাখা ছানাটাও আমি এর সাথে দিয়ে দেব। ভালো করে মিক্সড করে নিতে হবে এবং একটুও যেন দানা না থাকে। সমস্ত মশলাগুলো যখন দেখব একদম তৈরি হয়ে গেছে তখন এর মধ্যে আরেকটু চিনি, একটু ঘি আর আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেব। আর দিয়ে দেব সবশেষে গরম মশলা গুঁড়ো। আমার এই পুরটা এখন ঠান্ডা করার জন্য রেখে দেব। এবারে গ্রেভিটা তৈরি করে ফেলি। একটা কড়াইতে প্রথমে সাদা তেল, সামান্য ঘি, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর ভিতর থেকে সুন্দর স্মেল আসছে। তার মধ্যে এখানে দিয়ে দেব গোটা গরম মশলা। তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ এবং দারচিনি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, চারমগজ, কাজু, কাঁচা লঙ্কা ও আদা। এই পেস্টটাই কিন্তু এই গ্রেভিটার আসল স্বাদটাকে বাড়িয়ে তুলবে। এই গ্রেভিটা তৈরি করার জন্য একটু সময় দিতে হবে, লো ফ্লেমেই এই গ্রেভিটা করতে হবে, কারণ এর মধ্যে কাজু পেস্ট করে দেওয়া আছে আর কাজুটা খুব সহজে কড়াইতে একটু লেগে যায়, সেই কারণে একদমই লো ফ্লেমে রাখবেন। এর মধ্যে আমি একে একে দিয়ে দেব লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা কষানোর পরে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা আমি এর সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। পরিমাণ মতো জলটা দেবেন, খুব বেশি পাতলা যেন না হয়।
এদিকে আমি এবারে আলুর মধ্যে স্টাফটা ভরবো। খুব হালকা হাতে ভরে নিতে হবে যেন মশলাগুলো গ্রেভি দেওয়ার সাথে সাথে বেরিয়ে না যায়। তার জন্য কিন্তু ঘিয়ের পরিমাণটাও একটু বেশি রাখবেন এই মশলাটার মধ্যে, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি আর গরম মশলা গুঁড়ো। এই ঘি গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এর শেষে দিয়ে দিতে হবে কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে এর গন্ধটা একদম চেঞ্জ হয়ে যাবে। এই কড়াইতে কিন্তু আমি স্টাফড আলুগুলো দেব না, একটা প্লেটে পরপর সাজিয়ে সুন্দরভাবে এর উপর থেকে আমি গ্রেভিগুলো ঢেলে দেব। আলুগুলো কিন্তু ভিতর থেকে অলরেডি সেদ্ধ হয়েই আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই, ভিতরে গ্রেভির স্বাদটা আপনারা অবশ্যই পাবেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে চলি, আপনারা সকলেই খুব ভালো থাকবেন। টাটা।